নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা কার্ড রিডিং করব। আজকে আমার প্রশ্ন হচ্ছে যে তোমাদের মধ্যে কি গুণ তোমাদের পার্টনারের সব থেকে ভালো লাগে, মানুষ হিসেবে কি গুণ তোমাদের মধ্যে আছে যেগুলো তোমাদের পার্টনারের খুব পছন্দ। প্রত্যেক মানুষের মধ্যে কিছু ভালো তো থাকেই, কিছু খারাপও যেমন থাকে, কিছু ভালো থাকে, সব মিলিয়েই আমরা মানুষ। তো তোমাদের মধ্যে এমন কি কি ভালো ভালো গুণ আছে যেগুলো তোমাদের পার্টনারকে, তোমাদের পার্টনারের চোখে তোমাদেরকে আলাদা করে সবার থেকে, সে তোমাদের এই গুণগুলো দেখে মুগ্ধ। চলো দেখিনি কি কি গুণ আছে তোমাদের মধ্যে। প্রথমে বলবো প্লিজ পজিটিভ থাকো। চলো, আর যারা প্রথম থেকে সঙ্গে আছো, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাতে অনেক ধন্যবাদ। কিছু মানুষের অনেক নিজের পার্টনারকে নিয়ে প্রশ্ন আছে, দেখি কমেন্ট পড়লো পড়ে বুঝতে পারি কিছু মান অভিমান জমে আছে, কিছু অসুবিধে হয়তো তোমাদের মধ্যে আছে, সেখান থেকে মান অভিমান। তো একটা কথা বলবো যে সম্পর্কটা যখন তোমাদের যখন রাখতে চাইছো, সেক্ষেত্রে চেষ্টাটাও দুজনেরই হওয়া উচিত, নাহলে সম্পর্কটাকে টিকিয়ে রাখা মুশকিল। একতরফা চেষ্টা করে কখনোই কোনো সম্পর্ক চলে না। কিন্তু সেখানে আমি, তোমরা যারা দেখছো আমি তাদেরকেই বলতে পারি যে সবসময় চেষ্টা করবে একটু পজিটিভ থাকার। আর আমরা যেটা করে ফেলি, সবাই করে ফেলি, খুঁত ধরা, সেটা না করে যদি আমরা তার ভালো দিকগুলোকে একটু দেখি। অনেক সময় কী হয়, মানুষ এমন কিছু আচরণ করে যে সেটা করতে চায় না, হয়তো রাগ থেকে করে বা কিছু, সেটা আমরা হয়তো একটু মেনে নিই। এবার এটা আমাদের তরফ থেকে অন্যদিকেও হয়, তাদের তরফ থেকে আমাদের দিকেও হয়। তো সেক্ষেত্রে যদি একটু দুজনেই চাও যে সম্পর্কটা রাখতে, আমি বারবার বলছি যদি চাও কথাটা, তাহলে একটুখানি নিজেদের মধ্যে বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং করে নিলে সমস্যাটা অনেক সমাধান হয়। কেন প্রত্যেক মানুষেরই নানা রকম সমস্যা থাকে, সব কিছু নিয়ে চলতে হয়। কিন্তু তবু দেখবে যে যাকে হারাতে চায় না সে কখনোই চাইবে না সম্পর্কটা নষ্ট হোক, কিছু না কিছুভাবে সে ঠিক সম্পর্কটা থাকে সেই চেষ্টাটাই করবে। চলো, আমার একটু মনে হলো বলে বলে দিলাম। এটা জেনারেল রিডিং, যতটা মিলবে ততটাই নিও। আর প্লিজ পজিটিভ থাকো। এখনই কার্ডটা নেবো না, আমি বলিনি, প্রশ্নটা আগে রাখি। সেটা হলো যে যারা আমার ভিউয়ার্স তাদের মধ্যে কি ভালো গুণ আছে, যারা আমার ভিউয়ার্স তাদের মধ্যে কি ভালো গুণ আছে, তাদের পার্টনার তাদের কেমন মানুষ হিসেবে দেখে।
আমি এখান থেকে সাতটা কার্ড নেবো আজকে। হ্যাঁ, এখান থেকে আমি আজকে সাতটা কার্ড নেবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যে এতগুলো নেবো না, তবে একটা কার্ড আলাদা উল্টেছে সেটা দেখবো। না, দেখতে পাচ্ছি না। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমি সাতটা কার্ড নেবো এখান থেকে, রিভার্সে কোনো কার্ড নেবো না। যারা দেখছে তাদের মধ্যে কি গুণ আছে, তাদের পার্টনারের চোখে তারা মানুষ হিসেবে কেমন। তোমাদের পার্টনার তোমাদেরকে দেখে যে তোমরা এমন একজন ব্যক্তি যে সবার সঙ্গে মিলেমিশে থাকা পছন্দ করো। হয়তো কারোর কিছু সমস্যা হয়েছে, তোমরা সেখানে তোমাদের মতন করে সাহায্য করার চেষ্টা করো। তোমাদের মনটা খুব নরম, তোমাদের পার্টনারের ভাবনা এটা। হ্যাঁ, তোমাদের মধ্যে যে গুণটা দেখে সে, যে একটা ভালো মানুষ হিসেবে তোমার মধ্যে এই গুণগুলো আছে, যার জন্য সে তোমাকে পছন্দ করে। তো সেখানে ভালোবাসা মানে তো শুধু বাহ্যিক দিকে কখনোই হয় না, সেটা একটা আকর্ষণ সাময়িক, কিন্তু ভালো যেটা বাসার গভীর যেটা, সেটা সবসময় অন্তরের হয়। তো সেখানে বলবো তোমার পার্টনার তোমাকে খুব ভালো মানুষ হিসেবে দেখে, যে তুমি যদি কারোর দেখো যে অসুবিধে হয়, তুমি হয়তো সেখানে গিয়ে তাকে সাহায্য করার চেষ্টা করো। কোনো কিছু সমস্যা হলে সেই সমস্যাটাকে চেষ্টা করো সেখান থেকে তাকে বের করে আনতে। এটা হয়তো তুমি তোমার পার্টনারের ক্ষেত্রে হয়তো করেছো কিছু সময়। আবার আমি আর একটা কথা বলছি, যেহেতু জেনারেল রিডিং, সেটা এটা তোমার ক্ষেত্রে মিলতে পারে। আবার হয়তো তোমরা শুনছো তোমাদের পার্টনারের মধ্যে, আবার তোমরা যার জন্য শুনছো সেই পার্টনারের মধ্যে সেই গুণটা আছে, সেটাও হতে পারে। দুজনের মধ্যে তোমাদের গুণটা আছে, হতে পারে, যেমন ভাবে মিলবে সেরকম নেবে। তো এখানে বলবো যে তোমার পার্টনার তোমাকে এই হিসেবেই দেখে যে তুমি যে কোনো মানুষের বিপদে গিয়ে দাঁড়াতে পারো পাশে, এবং তোমার একটা কিছু দেওয়া দেওয়া দেওয়ার প্রবণতা আছে, মানে নেওয়ার থেকেও দেওয়ার প্রবণতা আছে, যে ঠিক আছে এটা অসুবিধা আছে, ঠিক আছে আমি একটু মানিয়ে নিচ্ছি, ওটা একটু সমস্যা আছে, ঠিক আছে আমি একটু করে যে অ্যাডজাস্ট করে নেওয়ার ব্যাপারটা, এটা তোমার মধ্যে খুব আছে এবং সেটা সে খুব অ্যাপ্রিসিয়েট করে, সেটাকে খুব ভালোবাসে এবং এই তোমার এই গুণটা তাকে মুগ্ধ করে। তো সেখান থেকে বলবো যে তোমাকে খুব ভালো মানুষ হিসেবে দেখে। শেয়ারিং এ কার্ড ফার্স্টে এসছে মানে এটাই বলবো। এবং যদি আমি কার্ডটা দেখি তো একটা মহিলার হাতে এখানে দেখো ফল, আলো, একটা বাতি দেওয়া, কারোকে যেন দিচ্ছে, শেয়ার করছে। তো সেখানে বলবো তোমাদের দেওয়ার প্রবণতা আছে। দেয়া মানে যে সবসময় টাকা পয়সার কথা বলছি না, কারোকে হয়তো সময়ের দরকার সেটা হয়তো দিচ্ছ, বা কারোর হয়তো কিছু প্রয়োজন সেটা তুমি তোমার মতন করে তুমি যতটা পারছো সেটা দিচ্ছ, এবং হয়তো অনেকটা মানিয়ে নেওয়া, গুছিয়ে নেওয়া, বা হয়তো অনেকটা নিজেকে সেই সময় পরিস্থিতির সঙ্গে অ্যাডজাস্ট করে নেওয়া, বা কি করলে অন্য দিকে মানুষটা সুবিধা হবে সেটার জন্য নিজেকে একটু স্যাক্রিফাইস করা নিজের কোনো কাজে বা কিছু, একটা ভালো গুণ যেটাকে বলা হয়, যেটা অন্যের কথা ভেবে সেটাকে নিজের থেকে একটু কিছু দেওয়া বা কিছু, হয়তো কোনো এটা এরমও হতে পারে যে তুমি খুব পশু পাখি ভালোবাসো, কোনো নিডি মানুষ, তার জন্য হয়তো তুমি কিছু করো যেগুলো তোমার পার্টনার জানে বা কিছুভাবে দেখেছে। তো সেখান থেকে বলবো যে তোমার পার্টনারের তোমাদের মধ্যে এই গুণটা খুব ভালো লাগে যে তুমি খুব শেয়ার করতে ভালোবাসো, এবং সেটা আমি ভালোবাসার কথা বলছি, ভালো ভাইবসের কথা বলছি, তোমার মধ্যে একটা দেওয়ার প্রবণতা আছে। আমি সাতটা কার্ড নেবো, আর এবার আস্তে আস্তে একটা করে কার্ড নেবো আর বলে দেবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার যারা ভিউয়ার্স তাদের মধ্যে কী গুণ আছে তাদের পার্টনার পছন্দ করে। তোমাদের মধ্যে তোমার পার্টনার যেটা দেখে হিলিং করার একটা, তোমাদের একটা হিলিং করার ভাইব্রেশন পায় তোমার পার্টনার। দেখো অনেক মানুষ আছে যাদের সঙ্গে কথা বলে আমরা হিল হয়ে যাই। হিলিং করতে গেলেই যে তাকে বড় হিলার হতে হবে এরকম নয়, অনেকেই কিন্তু ব্যাপারটা নিয়ে জন্মায়, তাদের মধ্যে থাকে যে কেউ অসুস্থ হলে যেমন তার একটা গিয়ে কিছু করার প্রবণতা থাকে যা তার মতন করে। আবার এরমও আছে অনেক মানুষের ভাইব্রেশনটা এত ভালো, অরাটা এত ভালো, তো সেখান থেকে না সে যদি কারোর সঙ্গে একটু কথা বলে তো তার যেন মনে হয় উল্টো দিকে মানুষটা মনে হয় অনেকটা রিল্যাক্স ফিল করছি বা অনেকটা সমস্যার সমাধান হচ্ছে। তো এগুলো এক একজনের কোয়ালিটি নিয়ে জন্মায়, আবার অনেকে অনেক সময় শিখে সেটাকে প্র্যাকটিস করে সেটা করতে পারে। তো এখানে তোমার পার্টনার তোমাকে হিলার হিসেবে দেখে, তুমি খুব ভালো হিল করতে পারো। আর হিল করা মানে শুধু অসুখ থেকে বলছি না, আমি হয়তো বোঝানোর জন্য একটু তোমাদের বলি যে কোনো হয়তো সমস্যা তোমাদের পার্টনার তোমার সাথে আলোচনা করছে, তুমি সেটা শুনে হয়তো অনেকেই কি হয় শুনে শুনলো কিন্তু সে হয়তো সেরকমভাবে কিছু করতে পারলো না, কিন্তু এখানে তোমার যেটা প্রবণতা, মানে এক একজন থাকে না যেটা আমি চেষ্টা করি, বা সে হয়তো তুমি হয়তো কিছু তাকে বোঝানোর চেষ্টা করলে বা বলার চেষ্টা করলে, তোমার সাথে কথা বলার পর তার কাজটা তাকেই করতে হবে, কারণ আমরা হয়তো অন্য সময় অন্যজনের কাজটা করার মতো থাকি না, কারণ হয়তো সেইটা আমি করতেই পারবো না। কিন্তু যদি আমরা কিছুটা চেষ্টা করি সাহায্য করার, তো আমরা আমাদের মতন করে সেই চেষ্টাটা অনেক সময় কাজেও লাগে। তো তোমার মধ্যে সেই প্রবণতাটা আছে যে তুমি যদি দেখো যে কারোর শারীরিক অসুস্থতা, তুমি সেখানে চেষ্টা করবে তাকে কী করে রিলিফ দেওয়া যায়। তুমি যদি দেখো যে কেউ তোমাকে কিছু সাহায্যের জন্য বলছে, তুমি তোমার সর্বশ্রেষ্ঠ তোমার যেটা আছে তুমি সেটা দিয়ে তাকে হিল করার চেষ্টা করবে। তোমার পার্টনার জানে যে তুমি তোমার মধ্যেই হিলিংয়ের ব্যাপারটা আছে, তুমি তোমার সঙ্গে কিছুক্ষণ কথা বলার পর বা তোমার সাথে কিছুক্ষণ সময় কাটানোর পর, তোমার সাথে কিছুক্ষণ থাকার পর সে হয়তো অনেক সময় রিল্যাক্স ফিল করে। কারণ এটা কি হয়, যাদের অরা খুব স্বচ্ছ হয় আমরা কিভাবে কানেক্ট হই? আমরা শুধু কি থ্রি ডি ওয়ার্ল্ডে কানেক্ট হই? আমি চোখে একজনকে দেখতে পাচ্ছি, সেটা তো দেখতে পাচ্ছি থ্রি ডি ওয়ার্ল্ডে। আসল কানেকশান তো আমাদের অন্তর থেকে অন্তরে হয়, সেই কানেকশানটাই কানেকশান। তবেই না সবার মাঝে আমরা একজনকে খুঁজি, নাহলে তো আমরা এটা ভাবতেই পারি অনেকেই তো আছে, একজনেই বা কী আছে। তার মানে সেখানে আমার সোল কানেক্টেডই নয়, সেটা হচ্ছে আমার চোখের ব্যাপার, সামনে থাকলে থাকবে, না থাকলে না থাকবে, কিছু হবে না। সোল কানেকশান আমরা তখনই বুঝতে পারি যে যতজনই সামনে থাকুক না কেন, একজন যদি সামনে না থাকে মনটা সেখানেই পড়ে আছে, তার মানে আমরা সেখানে কানেক্টেড, সোল কানেক্টেড। এখানে হচ্ছে তোমার পার্টনার হয়তো তোমার সাথে সোল কানেক্টেড আছে, তার জন্য কি হয়, সে তোমার ভাইবসটা বুঝতে পারে এবং তোমার ভাইবসটা গুড ভাইবস। এখানে অনেকেই আছো যাদের হয়তো এটা নিয়েই জন্মেছো এই গুণটা, এটা ঈশ্বরের আশীর্বাদের মতো যে তোমাদের মধ্যে একটা হিলিং করার ক্ষমতা আছে। হয়তো অনেকে জানো বা হয়তো জানো না, হয়তো এরকম অনেকে তোমাদের বলে যে তোমার সঙ্গে কথা বলার সঙ্গে তার সমস্যার সমাধান হয়। আমি শুধু পার্টনারের কথাই বলছি না, অনেকেই হয়তো আছে এরম ভাবে বলে, বা তুমি তার সঙ্গে যদি বেশি দিন অ্যাটাচ থাকো তো তার অনেক সময় অনেক সমস্যার সমাধান হয়ে যায়, এগুলো হয়, হতেই পারে। তো সে এই এই গুণটা তোমার পার্টনার অনুভব করে যে তোমার মধ্যে আছে। তুমি যেমন শেয়ারিংয়ে যেমন দেখেছে যে তুমি খুব সবার সঙ্গে সব কিছু শেয়ার করে মানিয়ে গুছিয়ে নিতে পারো, তার এটাও সে জানে যে তুমি খুব ভালো হিল করতে পারো, মানে তুমি তোমার অরাটা, তোমার ভাইব্রেশনটা ভীষণ ভালো। তো এখানে এরম আছো কেউ যার অরা এবং ভাইব্রেশন খুব ভালো, খুব পজিটিভ। প্লিজ অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের মধ্যে আর কি গুণ আছে যেটা তাদের পার্টনার পছন্দ করে? এখানে এরমও কেউ আছো যে একটু অল্পতে, এখানে এরমও কেউ আছো তোমার পার্টনার হয়তো এটা জানে যে এখানে তোমরা অল্পতে হয়তো একটুখানি কষ্টও পেয়ে যাও, সেটাও আছে। কি হয় একটুখানি হয়তো যারা একটু নরম মনে এগুলো হয়, কিছু কিছুক্ষণের জন্য হবার হয়, আবার নিজেকে মানিয়েও গুছিয়েও নিতে হয়। তো সেখান থেকে তোমার পার্টনার এটা বুঝতে পারে, যেহেতু তোমাকে সে হয়তো সোল কানেকশানে আছে বলে খুব ভালো করে ফিল করতে পারে। তো সেখানে এটাও সে জানে যে যতটাই চাপ আসুক না কেন তুমি তোমার নিজের মধ্যে সেই চাপটা রাখবে, সেটা তুমি কখনো কারোকে জানবে জানাবে না বা জানতে দেবে না। আবার তার মধ্যে হচ্ছে তুমি একটুখানি নরম প্রকৃতি, সেখানে হয়তো তোমার একটুখানি আঘাত লেগে যায় কথাতে বলো বা কিছুতে বলো, সেটা তোমার পার্টনার ফিল করে। এবং তুমি যে একটা নরম মনের মানুষ সেটা কিন্তু তোমার পার্টনার জানে। আর এখানে এটাও বলবো, তোমার পার্টনার এটাও জানে যে তোমার যত যাই সমস্যা থাকুক না কেন সেই সমস্যাটা কিন্তু তুমি চট করে সবাইকে বলতে চাও না, যেটা তুমি তোমার মধ্যেই রাখো। এবং সেটা তোমার যত বড় সমস্যা হোক না কেন তুমি চেষ্টা করো সেটাকে সলভ করার, এবং সেটাকে রাখো কিন্তু নিজের মধ্যে, সেটাকে তুমি কারোর সঙ্গে বলতে চাও না কারোর কাছে। মানে যেটা হয় কি, অনেক সময় অনেকে হয়তো বলে, সবাইকে বলার কথা বলছি, কাছের মানুষদেরকে তো বলতে হয়, কিন্তু কি হয় সব সময় সবাইকে সবটা বলা যায় না। তো এখানে তোমার পার্টনার সেটা জানে যে তুমি তোমার কষ্টটাকে চেপে রাখার চেষ্টা করো, সেটাকে কখনো সামনে আনতে দাও না।
আমি এখনো বলিনি। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সদের মধ্যে আর কি গুণ আছে, আমার ভিউয়ার্সরা দেখছে তাদের কি গুণ আছে, তাদের পার্টনার তাদের কেমন দেখে মানুষ হিসেবে। প্লিজ তোমরাও পজিটিভ থাকো। সোর্স এখানে বলবো তোমার পার্টনার কোথাও তোমাকে একটা তার জীবনেরও খুশির একটা সোর্স দেখে। তুমি তার জীবনে থাকলে তার কোথাও মনে হয় যে তার জীবনটা অনেকটা আলোকিত, মানে তোমাকে সে একটা ঈশ্বরের আশীর্বাদ হিসেবে তার জীবনে পেয়েছে, তোমাকে তার একটা আশীর্বাদ হিসেবে দেখে তার জীবনে, এবং তুমি হয়তো তার জীবনে একটা খুশি সোর্স। সে হয়তো তোমার সাথে কথা বলে ভালো ভাইবস পায়, সে হয়তো তোমার সাথে সময় কাটিয়ে তার সময়টা হয়তো ভালো যায়। সেখান থেকে সে জানে যে তুমি তুমি যদি তার পাশে থাকো তাহলে সে কিন্তু একটা মানে তোমাকে সে একটা লাইটের মতন দেখছে। এটা সোর্সের কার্ডটা দেখো, যারা সোর্সের কার্ডটা একটা সূর্যের আলোর মতন, তার মানে কি উৎস। তো তুমি তার জীবনে একজন এমন মানুষ যে যাকে দেখে সে কিন্তু পজিটিভ হয়, যাকে দেখে সে অনেক কিছু পজিটিভিটি পায়, যার থেকে যে পাশে থাকলে কিন্তু তার জীবনে একটা আলোর মতন কাজ করে এবং একটা শক্তির মতো কাজ করে। তো তোমাকে সে যেহেতু ভালো মানুষ হিসেবে দেখে, তো তোমাকে সে নিজের খুশির একটা উৎস হিসেবেও দেখে যে তুমি তার জীবনে থাকলে কোথাও সে একটা পরিপূর্ণতা পায়। যেমন এই গোলটা যদি দেখি ফুল কমপ্লিট একদম, তো সেখান থেকে বলবো যে যেটা বাইরেতেও আলো এবং ভেতর থেকেও একটা আলো আসছে। তো তুমি তার জীবনে একটা আলোর মতো কাজ করো, যে আলোটা, কারণ আলো তো আমরা সবাই চাই, তো সেখানে তোমার তোমাকে তোমার পার্টনার দেখে একটা খুশির উৎস, একটা সোর্স দেখে তার জীবনে ভালো কিছুর। এবং শুধু তাই না, তোমার মধ্যে গুণটা আছে বলে তোমার পার্টনার এটাও ভাবে যে তুমি যেখানেই যাবে না কেন, যেখানেই থাকো না কেন, যখন যাদের সঙ্গে থাকবে সেই জায়গাটা কিন্তু খুব জমজমাট থাকে। এক একজন বলি, এক একজনকে আমরা এলে বলি না ও আসছে না কেন, যেন জমছে না জায়গাটা, তো ঠিক সেরকম। তার মানে কি তার ভাইব্রেশনটা ভালো, সে হয়তো খুব কথা বলে, হ্যাঁ এলে খুব হয়তো হাসি হাসি হলো, তার জন্য তাকে আমরা মিস করি, তার মানে তার ভাইব্রেশনটাকে মিস করি। প্লিজ আনসার হেল্প করো যে আমার ভিউয়ার্সদের মধ্যে আর কি কি গুণ আছে। আমি তো দেখছি তোমাদের মধ্যে অনেক ভালো ভালো গুণ আছে, এগুলোকে রাখো যাদের মধ্যে আছে, সবার মধ্যেই কিছু না কিছু গুণ আছেই আছে। প্লিজ আনসার হেল্প করো। ঈশ্বরের থেকে আমরা যেটুকু পাই সেটুকু খুব মূল্যবান, যতটা পারি আমরা যদি যত্ন করে আগলে রেখে দিতে পারি। আমি রিভার্সে কার্ড নেব না, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যে আমার ভিউয়ার্সদের মধ্যে কি গুণ আছে।
প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যে আমার ভিউয়ার্সদের মধ্যে কি আমার ভিউয়ার্সের মধ্যে কি গুণ আছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। তোমরা এই কার্ডটা আমি সরিয়ে দিলাম, কিন্তু এই কার্ডটা আবার এলো। এখানে বলবো যে তোমাদের তোমাদের পার্টনার যেটা দেখে যে তোমরা সব জিনিসের চেষ্টা করো, সেখান থেকে সরে যাও না। মানে এক এক সময় কি হয়, এক একজন হয়তো চেষ্টা না করে সেখান থেকে সরে গেল। সরে যাওয়াটা খুব সহজ, কিন্তু সেখানে টিকে থাকার জন্য থেকে যাওয়া সেটা কিন্তু সব থেকে শক্ত। তো তোমাদের পার্টনার কিন্তু দেখে যে তোমাদের মধ্যে এই গুণটা আছে যে তোমরা কিন্তু চেষ্টা করো, তোমাদের হাতে যতটা চেষ্টা করা ততটা তোমরা চেষ্টা করো, সে পরিস্থিতি যাই হোক না কেন, তোমাদের সম্পর্কের জন্যই হোক বা যে কোনো পরিস্থিতির জন্যই হোক, বা তুমি যদি কারোকে কোনো কথা দিয়ে থাকো যে আমি এটা করে দেবো, তুমি তোমার যতটা করার জন্য তোমার তোমার পক্ষে করা সম্ভব ততটাই কিন্তু তুমি করবে, তুমি সেই চেষ্টাটা করো। এবং তুমি সব থেকে বড় কথা, তুমি হচ্ছে আশা হারাও না। তুমি তোমার পার্টনার এই গুণটাতে খুব মানে তোমার এই গুণটাকে সে খুব ভালোবাসে যে তুমি সবসময় চেষ্টা করো, তোমার মতন করে তোমার যতটা সম্ভব চেষ্টা করো, তার থেকে হয়তো বেশি করো তো কম নয়, এবং তুমি আশা হারাও না। পরিস্থিতি যেমনই হোক না কেন তুমি তোমার হাতে যতটা আছে তুমি চেষ্টা করো। তুমি যদি কারোকে কথা দিয়ে থাকো সেই কথাটা রাখার চেষ্টা করো, তুমি যদি কোনো কাজের দায়িত্ব নিয়ে থাকো সেটাকে খুব ভালো করে করার চেষ্টা করো, তুমি তোমাদের সম্পর্ককে ঠিক রাখার জন্য তোমার মতন করে করো, তুমি সব জায়গায় সব কিছু চেষ্টা করো যে আমি যাতে সবটুকু ভালো করতে পারি, এবং এই চেষ্টাটুকুরও কিন্তু অনেক দাম আছে। তো তোমাদের পার্টনার দেখে যে তুমি ছেড়ে চলে যাও না, তুমি চেষ্টা করো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমায় সাহায্য করো, একটা কার্ড দাও যে আমার ভিউয়ার্সদের মধ্যে আর কি কি ভালো গুণ আছে। যারা দেখছো আমার মনে হয় তারা খুবই পজিটিভ, এত সুন্দর সুন্দর কার্ড আসছে। আর আমার দুটো কার্ড লাগবে, একটা একটা করে নেবো, এটা নেবো না কারণ এটা রিভার্সে এসছে। চলো প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সের মধ্যে আর কি গুণ আছে। না, এতগুলো কার্ড নেব না, আমি একটা একটা করে কার্ড নেব।
প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্সদের মধ্যে কি কি গুণ আছে তাদের পার্টনাররা পছন্দ করে, ভালো মানুষ হিসেবে কি কি গুণ আছে যে তাদের পার্টনার পছন্দ করে। যেটা হয় আর একটা যেটা তোমাদের মধ্যে গুণ আছে সেটা হচ্ছে তোমরা সব জিনিসকে খুব সুন্দরভাবে সামনে আনতে পারো। ধরো কিছু একটা সরল সামান্য জিনিস, হয়তো কারোকে কিছু উপহার দেবে, উপহারের তো প্রথমেই বলবো যে উপহার মূল্য ওরমভাবে হয় না, উপহারের কোনো মূল্য হয় না, উপহার সবসময়তেই অমূল্য। কেন উপহারের মধ্যে লুকিয়ে থাকে তার ভালোবাসা, তার দেওয়ার তাগিদ, তো সেখানে কোনো কি দাম টাম কিছু আসে না। কিন্তু এখানে আমি বোঝানোর জন্য বলছি, জিনিসটা যাই হোক না কেন তুমি যখন তাকে দেবে সেটা খুব সুন্দর করে, তুমি হয়তো খুব সুন্দর করে কথা বলতে পারো, বা তুমি হয়তো খুব তোমার হয়তো মধ্যে এরম ন্যাক আছে অনেকে যে খুব সুন্দর ঘরবাড়ি সাজাতে পারো, বা নিজেকেও হয়তো খুব সুন্দরভাবে পরিপাটিভাবে রাখতে পারো। আমি কোনো ব্র্যান্ডেড জামা কাপড় পরছি কি আমার গায়ে কত সোনা হিরে মুক্তো এসবের কোনো ব্যাপার নয়, আমি নিজেকে কতটা ঠিকঠাকভাবে রাখতে পারছি এবং নিজের ব্যবহারকে কেমন করছি, মানে সে সব কিছুর মধ্যে যে একটা সৌন্দর্য, একটা নমনীয়তা, সেটা তুমি খুব সুন্দর করে মেনটেন করো। এটা তোমার পার্টনার ভাবে যে তুমি খুব সুন্দরভাবে একটা ছোট ছোট জিনিসকেও খুব সুন্দর করে সামনে আনতে পারো। হয়তো একটা সামান্য জিনিস তুমি হয়তো কারোর জন্য এটা কিনেছো, একটা উপহার, সে উপহারটা যাই হোক না কেন উপহারটা তুমি ভালোবেসেই কিনেছো, সেটাকে যখন দেবে তার মধ্যে যে দেওয়ার একটা সৌন্দর্যতা আছে সেটা হলো আসল। কেন তার মধ্যে আমাদের অনুভূতিটাই হচ্ছে আমাদের আসল উপহার। থ্রি ডি ওয়ার্ল্ডের উপহারটা তো বাহ্যিক, যে একটা মানুষকে একটা মানুষ কিছু দিচ্ছে, ঠিক আছে এটা দিয়েছে ওটা দিয়েছে, কিন্তু সেই দেওয়ার মধ্যে যে আন্তরিকতাটা সেটাই হচ্ছে নির্যাস। তো সেটা হচ্ছে তোমাদের মধ্যে এখানে তোমার পার্টনার যেটা দেখে যে তুমি খুব যত্নশীল, যদি এক কথা সেটা বলি তুমি খুব যত্নশীল, তুমি যেটা করো সেটা খুব যত্ন করে করো, যার জন্য করো সেটা তুমি মন থেকে করো, তুমি একরকম দেখিয়ে একরকম করো না। তোমার পার্টনার এটা জানে বা তোমার মধ্যে এই গুণটা দেখেছে যে এটা হয়তো হতেও পারে তুমি তাকে কিছু গিফট করেছো, সেটা হয়তো এত সুন্দরভাবে দিয়েছো তার খুব ভালো লেগেছে যে তুমি তাকে এত সুন্দর করে দিয়েছো, বা তোমার হয়তো কথা বলার ধরন বা তোমার হয়তো কোনো এমন কিছু তোমার মধ্যে গুণ আছে যেটা তার দেখে মনে হয়েছে যে তুমি ছোট ছোট ব্যাপারগুলোকে খুব সুন্দর করতে পারো, এটা তোমার মধ্যে একটা গুণ এবং এই গুণটাকে সে অ্যাপ্রিসিয়েট করে। তো তোমার মধ্যে এরকম গুণ আছে, এরকম অনেকেই হয়তো আছো এখানে যারা হয়তো ছোট বড় থেকে বড় কথা, সেটাকে খুব সুন্দরভাবে সামনে আনার একটা তাদের মধ্যে আবার গুণ আছে। তো তোমার পার্টনার এটাই দেখে যে তুমি এমন একজন মানুষ যে ছোট ছোট ব্যাপারগুলোকেও খুব সুন্দর করে তুলতে পারো, ছোট ছোট মুহূর্তগুলোকেও সুন্দর করে তুলতে পারো, ছোট ছোট জিনিসগুলোকেও, ছোট্ট একটা সামান্য ফুলকেও তুমি খুব সুন্দর করে তুলতে পারো। এবং সেটা কিভাবে তুলতে পারো, সেটা হচ্ছে তোমার রুচি দিয়ে, তোমার হয়তো সেই সেই সময় ব্যবহার দিয়ে, তোমার দেওয়ার পদ্ধতি দিয়ে, তোমার কথা দিয়ে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমি আর একটা কার্ডই নেব। আমার ভিউয়ার্সদের মধ্যে আর কি গুণ আছে, যারা আমার ভিউয়ার্স তাদের মধ্যে কি গুণ আছে, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। এটা রিভার্সে আছে, নেব না। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। এখানে দুটো কার্ড এসে দেবো, আমি একটাই নেব। এখানে দেখো তোমার পার্টনার ভাবে যে তোমার মধ্যে একটা ক্ষমতা আছে, সেটা হচ্ছে যে কোনো খারাপ পরিস্থিতিকে তুমি ভালো করতে পারো, তোমার মধ্যে সেটা আছে। আমি বোঝানোর জন্য বলছি, হয়তো কেউ মুড অফ করে বসে আছে, তুমি তার সঙ্গে হয়তো এমন কথা বললে, এমন ভাবে বললে, তার মুডটা একটু ভালো হয়ে গেল। সেখান থেকে দেখো সবাইকে যে আমরা সেই মুহূর্তে একদম সবসময় সব পরিস্থিতিকে বের করে আনতে পারবো তা না, কিন্তু তোমার মধ্যে যেহেতু নেগেটিভিটি নেই, যারা দেখছো তাদের মধ্যে অনেকেই এরম আছো, দেখলাম এই পুরো এনার্জিটা নিয়েই বলছি, তাদের এনার্জিটা খুব ভালো, অরাটা খুব ভালো। তার জন্য কি হয়, যেখানটা দেয় সেখানটা না মাতিয়ে রাখার মতো না। তোমার পার্টনার তোমার মধ্যে দেখে যে তুমি খুব তাড়াতাড়ি মানুষকে সেই হয়তো নেগেটিভিটি থেকে পজিটিভিটিতে আনতে পারো, নেগেটিভ ভাইব্রেশনটাকে কাটিয়ে দিতে পারো, বা তোমার সাথে যখন কথা বলা হয় তুমি এত পজিটিভ ভাইবস দাও, যদি সামনে মানুষটা কিছু নেগেটিভিটি থেকেও থাকে সেখান থেকে সেও বেরিয়ে আসতে তার সুবিধা হয়। তো এই গুণগুলো তোমার পার্টনার তোমার মধ্যে দেখে যে তুমি খুব তাড়াতাড়ি একটা মানুষের সঙ্গে মিশতে পারো এবং যার সঙ্গে তুমি মেশো সেটা মন থেকে মেশো, তার মধ্যে কোনো রকম কোনো দুরকম ব্যাপার নয়। আর একটা যেটা দেখে যে তুমি যেহেতু তোমার ভাইব্রেশনটা খুব ভালো এবং তুমি যেটা মন থেকে করো তার জন্য খুব তাড়াতাড়ি তার সাথে মিশতে পারো। মেশার ফলে কী হয়, তুমি তার দুঃখের জায়গাটাকে হয়তো জানতে পারো এবং সেখান থেকে তাকে যেমন তোমার যেহেতু প্রথমেই আমি পেয়েছি কার্ডটা যে তুমি শেয়ার করতে পারো, মানে ভালোবাসো, হিল করতে পারো, তো তুমি তোমার এই এনার্জিগুলো দিয়ে তাকে সেখান থেকে খুব তাড়াতাড়ি বের করে নিয়ে আসার চেষ্টা করতে পারো, হয়তো অনেক সময় বের করেও নিয়ে আসতে পারো। তো এগুলো তোমার গুণ। তো তোমাদের পার্টনার বলবো তোমাদের নিয়ে খুবই পজিটিভ ভাবে, অন্তত তোমাদের পার্টনারের কোনো ভাবনার মধ্যে আমি কোনো নেগেটিভিটি পেলাম না। শুধু একটা একটা কার্ডই একটু পেলাম যে তোমার পার্টনার এটাই ভাবে যে তুমি অল্পতে খুব তাড়াতাড়ি হয়তো কিছু কিছু সময় ভেঙে পড়ো, তোমার দুঃখগুলো তুমি কারোর কাছে শেয়ার করতে পারো না, এবং সেটা কোনো খারাপ দিক না, সেটা কোনো নেগেটিভিটি নেই। তোমার দুঃখটা তুমি তোমার কাছে চেপে রাখো, কিন্তু এছাড়া তোমার কীভাবে দেখে তুমি সব জায়গায় একটা উৎস হতে পারো খুশির, এবং তার জীবনেও তুমি একটা খুশির উৎস, কারণ তুমি খুব সুন্দর মানিয়ে গুছিয়ে নিতে পারো, অনেক কিছু শেয়ার করে নিতে পারো।
জায়গাটা ঠিকঠাক করে নেওয়া যেটাকে বলে, বা তোমার যেটুকু যাকে যখন যেটা দরকার চেষ্টা করো যে সেখানে সেটা করার। আর কি করো, তুমি হিল করতে পারো, কারণ তোমার ভাইব্রেশনটা ভীষণ ভালো, তোমার অরা ভালো, তার জন্য। আর তোমার মধ্যে কি গুণ আছে তুমি চেষ্টা করো সেটাখান থেকে পালিয়ে আসো না, কখনো সরে আসো না। আর আর একটা কি বলবো, তুমি তোমার গুণ হচ্ছে যে যেটাকে তুমি তুমি ছোটো ছোটো জিনিসগুলোকেও সুন্দর করে তুলতে পারো, সেটা তোমার সেটাও তোমার একটা গুণের মধ্যে পড়ে। আর যে কোনো যদি নেগেটিভ কোনো মানুষ থাকে বা যদি নেগেটিভ তার পরিস্থিতি হয়ে থাকে বা কারোর যদি মন খারাপ থাকে, সেখানে কিন্তু তুমি তাকে হিলিং দিয়ে, তুমি তোমার এনার্জি দিয়ে বা তুমি তোমার কথাবার্তা দিয়ে যেভাবেই হোক না কেন সেখান থেকে সেই মানুষটাকে কিন্তু অনেকটা পজিটিভিটি দিতে পারো। এটা তোমার গুণ। তোমার পার্টনার তোমার মধ্যে যা যা গুণ দেখে দেখলাম প্রত্যেকটা গুণই খুব ভালো, মানুষ হিসেবে তোমার খুবই ভালো দেখে এবং তোমাদের মধ্যে গুণগুলো আছে দেখে আমারও ভালো লাগলো যে অনেকের মধ্যে নিশ্চয়ই আছে, তাই জন্যই এনার্জি এরমভাবেই আসে, কারো না কারো এনার্জি আমি পিক করেছি। তো যাদের মধ্যে এই গুণগুলো আছে তারা সত্যি মানুষ হিসেবে ভালো, কেননা মানুষ শুধুমাত্র নিজের জন্য না, তোমরা তেমন অনেকের জন্য ভাবো। আর সেখানে আমি তো দেখি তোমাদের কমেন্ট লেখাও দেখি যে তোমরা এত পজিটিভ ভাবো, পজিটিভ লেখো, সেখান থেকেও বলবো যে যাদের মধ্যে যে পজিটিভিটিটা আছে সেটা কখনো হারাতে দিও না। সবসময় আমাদের কখনো পরিস্থিতি একরকম থাকে না, সবারই ভালো খারাপ যায়। চেষ্টা করো যে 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 গুণগুলো ঈশ্বর তোমাদের দিয়েছে সেগুলোকে আগলে রাখা, সেগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাসেট, যেগুলো কোনো মানে দাম হবে না, যেগুলো একদম অমূল্য। তো যে মেসেজগুলো পেলাম তোমাদের তুলে দিলাম। আর এটাই বলবো তোমাদের পার্টনার তোমাদের জন্য খুবই ভালো ভাবে। দেখো ভাবে মানে সে বলেছে সেরকম নয়, এটা তার মনের, আমি তো এনার্জিটাই নিই, তেমন তার মনের কথাটাই সবসময় নিই। আর বলবো যে যখন দেখছো সময় দিয়ে, তো তুমিও পজিটিভ ভাবো, তোমার পার্টনারের কোনো রকম কোনো নেগেটিভিটি তোমার জন্য নেই, সেই মানুষটা কিন্তু তোমাকে খুব ভালো মানুষ হিসেবেই দেখে। তাই বলবো তুমিও পজিটিভিটি দাও। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আজকে এনার্জি ভীষণ পজিটিভ, যদি ক্লেম করতে চাও তো ক্লেম করতে পারো। আর সবাইকে ভালো রাখার সঙ্গে প্লিজ নিজেও ভালো থেকো, সেলফ কেয়ার করো, ভীষণ দরকার সেটা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।